বাবার কাঁধে সন্তানের লাশ যে কতটা ভারী হয়ে যায় সেটা একমাত্র সন্তান হারানো পিতাই বুঝতে পারে, উপলব্ধি করতে পারে প্রকৃতির কাছে তার অসহায়ত্ব। তেমনি শাওনের লাশ কাঁধে নিয়ে হাউমাউ করে চিৎকার দিয়ে কাঁদছিলেন শাওনের অসহায় পিতা। কেননা একটা দিন আগেও যে সন্তান বাবা মায়ের চোখের সামনে ছিল, আজ সেই মানুষটাই চির বিদায় নিল, যার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। বাবা বলছেন আর কেউ জানতে চাইবে না বাবা তুমি ওষুধ খেয়েছো কিনা, মা বলছে আর কেউ খোঁজ নেবে না মা তুমি খাবার খেয়েছো কিনা।
কেউই কয় না যে মা ভাত খাইছো নি, কেউ ফোন দেয় না আমার।
সড়ক দুর্ঘটনায় ছেলেকে হারিয়ে পাগল প্রায় শাওনের পরিবার। এলাকাবাসীরাও বলছে শাওন খুব ভালো মানুষ ছিলেন, সবার সঙ্গে হেসে খেলে কথা বলতো, কিন্তু সেই মানুষটার মৃত্যু যে এতই সন্নিকটে ছিল যেটা ভাবাই যায় না। বাবা মায়ের অতি আদরের পুত্রের কবর যে বাবা মাকে দেখতে হবে সেটা ছিল কল্পনারও বাইরে। ছেলের প্রাণ সড়ক দুর্ঘটনায় গেলেও এই বিষয়টিকে কোনোভাবেই মেনে নিতে পারছে না শাওনের পরিবার। শাওনের গোটা পরিবার জুড়ে বইছে শোকের মাতম। শাওনের জানাজায় দেখা গেছে এলাকাবাসীর ঢল। সোশ্যাল মিডিয়ায় পরিচিত থাকা অনেকেও এসেছিল শাওনের এই শেষ বিদায় একবার শেষ দেখাটা দেখার জন্য, যার মাঝে রাত এবং বিথির তো কোনো জুড়িই নেই। শাওনের মৃত্যুতে তারাও চরমভাবে ভেঙে পড়েছে, কেননা যে ছেলেটাকে নিজের ছোট ভাইয়ের মতো আদর স্নেহ দিয়ে সঙ্গে রেখেছিলেন বিথি, সেই মানুষটা আজ তাদের চোখের সামনে এমনকি বিথির হাতের উপরেই মারা গেলেন। অন্যদিকে শাওনের মৃত্যুতে অনেকে দায় চাপিয়ে দিচ্ছে বিথির কাঁধে। কেউ তো এমনও বলছে শাওনকে জোর করে ট্যুরে নিয়ে যায় রাত এবং বিথি। নতুন নতুন ব্লগ ভিডিও বানাতে বাইক নিয়ে সাজেক যায় তারা। এমনকি সেখান থেকে কক্সবাজার হয়ে ফিরে আসার পথেই ঘটে যায় বিপত্তি, যার কারণ হিসেবে অনেকে মনে করে এত লম্বা পথ বাইকে অতিক্রম করার ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে খাদের মাঝে পড়ে যায় শাওন, অতঃপর তার মৃত্যু ঘটে। অতএব যেহেতু এই টিম প্রধান ছিলেন বিথি, সেক্ষেত্রে দায়টা তার কাঁধেই চাপে।